ঘোড়া, ঘোড়া।
এইদিকে বলতেছে ঘোড়া। ও, গজ মানে হাতি। তাহলে এই হাতির সঙ্গে মেয়ে মানুষদের তুলনা করেছে ভগবান।
লক্ষ লক্ষ টাকা দাম তাহলে।
হরে কৃষ্ণ। আরে মরলেও লক্ষ টাকা, বাঁচলেও লক্ষ টাকা। কেননা আসতে বাবা, হাতির সঙ্গে কেন তুলনা করলেন? মায়েদের আগের বুড়া দাদুরা এখনো নাতিদের বলে, এ বিবাহ করবি, কলা বাগান লাগাস।
লাগাবো।
হ্যাঁ, তাহলে মেয়ে মানুষেরা কি খায় বেশি? হ্যাঁ, হাতির মতো খায়। এটা দুইটা স্বভাব মেয়ে মানুষের। কি কি স্বভাব? একটা শব্দ জানে, আনো। বাজার যখন যাবে, ও শেফালির বাপ, সোনো পাউডার আলতা চিরুনি
হ্যাঁ, আনো আনো,
তাই না, শাড়ি গহনা আনো, আনতে বলছে।
যা আছে সবে আনো,
আর বাড়িতে আসলে পরে দরজা খুলেই বলবে দেও।
দাও, আনো দাও,
হ্যাঁ, তো একটা স্বভাব হলো আনো, আর একটা হলো দেও।
দেও থাকে
সেই মেয়ে মানুষকে হাতির সঙ্গে তুলনা করলেন। আপনাদের মন খারাপ হচ্ছে না? আস্তে আস্তে, আপনাদের মন খারাপ হচ্ছে না? মন খারাপ কইরেন না গো মা, মন খারাপ করা যাবে না। ভজনের পথের দিকে লক্ষ্য করুন, বুঝতে পারবেন। আচ্ছা, হাতি বড় না ঘোড়া বড়?
ঘোড়া বড়।
হরে কৃষ্ণ। তাহলে হাতি বড়, ঘোড়া হলো ছোট। যদি রাস্তা দিয়ে একটা ঘোড়া যায়, টকবক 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 একটা শব্দ হয়, আমরা না দেখলেও বুঝতে পারবো এই দিক দিয়ে ঘোড়া যাচ্ছে। আর ওই বিরাট হাতিটা যদি দূর দিয়ে নয়, আপনার একদম পিছন দিয়ে যদি যায়,
হ্যাঁ,
এই রকম করে আস্তে আস্তে জোরেই যাচ্ছে, কিন্তু কিন্তু চলন গতিটা কেমন, তাই না? যেন মন্থর মন্থর এমন করে চলছে। তাহলে যেগুলা তিলক মালা পরে না, ভজন সাধন করে না, লোকের ভয়ে ভগবানের ভয়ে বিপদে পড়লে ভজন করে, এগুলা ঘোড়ার সঙ্গে তুলনা করা হয়েছে। খট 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 কটকটির মাও
মরে যায়, মরে যায়
হ্যাঁ, এইরকম করে চলাফেরা করে। আর যেটা হাতির সঙ্গে তুলনা করা হয়েছে, তিলক দিয়েছে, মালাও পরেছে, না গো আর প্রসাদ ছাড়া ভালো লাগে না। ওটার গতিবিধান কেমন? উত্তর একটা নিয়ে গাওটা ভালো করে ঢেকে ঢুকে এবার মালা করছে, আর এই যে হাতির মতো ধীরে ধীরে চলছে। অমাসি কই যাও? ওই কানু সাধুর মঠত যাবো।
কেন?
হ্যাঁ, ওখানে নাকি কীর্তন হচ্ছে, ওখানে যাবো। তাহলে এমন কথা, হাতির সঙ্গে তাদের তুলনা আর ঘোড়ার সঙ্গে তাদের তুলনা। ওই যে বাজনিয়ে পড়া মঠে যে কীর্তন হচ্ছে, যাবি না দিদি? ওই কীর্তন শোনার সময় আছে, ওর কীর্তন এই কাক নিয়ে করবে করুক, কীর্তন শোনার সময় আছে। মানে ওই যে খটখটি, এর সঙ্গে তুলনা করেছেন। আর হাতির সঙ্গে তুলনা করেছেন মেয়ে মানুষের সঙ্গে, গৌরের সঙ্গেও তুলনা করেছেন। মেয়ে মানুষের মতো গৌর হরি আমার চলাফেরা করছে। কামিনী কাম, বৃন্দাবনে কামিনীগণ ভগবানের কাছে মনে মনে বাঞ্ছা করলেন, হে ভগবান, কামিনী কাম কলিত মানুষ, আমরা কামনা করলাম তোমাকে যেন আমরা পতি হিসেবে গ্রহণ করতে পারি।
বল হরি বল।
বৃন্দাবনে দ্বাপর লীলায় ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আজ এই মধুময় বৃন্দাবনে তথাস্থ তোমাদের মনোবাঞ্ছা পূর্ণ হোক, তবে এ যুগে নয়, আগত কলিযুগে। তুমি এখন দিলে না, দিবা তুমি কলিযুগে। তুমি তো পুরুষ তাই বোঝো না, তুমি যদি নারী হতে ও কৃষ্ণ, তাহলে তুমি নারীর মনের বেদনাটুকু বুঝতে পারতে। তাই বলছে ঠিক আছে, কামিনী কাম কলিত মানুষ, আমি মানুষ করে রাখলাম, আমি কলিযুগে তোমাদের মনোবাঞ্ছা পূর্ণ করব। তাই কলিতে গৌরাঙ্গ হরি কখনো পুরুষ কখনো বা নারী।
নারী
আজ এই নদিয়ার মাঝে মা যদি নহি পূর্ণ বসনে আবৃত তনু,
মা
মা যদি নহি পূর্ণ বসনে আবৃত তনু,
কহ তহি পূজ বস,
কহ তহি
কহ তহি পূজ বস।
পম্প পুলক ঘাম সর্বভঙ্গ অনুপম,
পম্প পুলক ঘাম সর্বাঙ্গে অনুপম,
পম্প পুলক ঘাম সর্বভঙ্গ অনুপম,
অঙ্গ পুলক ঘাম সর্বঙ্গ অনুপম।
কহতই পূজ বস,
আরে নয়ন হি জলে পরিপূর্ণ,
নয়ন হি জলে পরিপূর্ণ,
নয়ন হি জলে পরিপূর্ণ।
মা যদি নহি পূর্ণ বসনে আবৃত তনু,
পূর্ণ বসনে আবৃত তনু,
মা যদি নহি পূর্ণ বসনে আবৃত তনু,
মা দহিলিল পূর্ণ বসনে আবৃত তনু।
বাম নয়নে ঘন চায়, বামা নায়িকা,
বামা নায়িকা,
বামা নায়িকা,
বামা নায়িকা,
নায়িকার শিরোমণি বামা নায়িকা,
মাইকার শিরোমণি বামা নায়িকা,
নায়িকার শিরোমণি বামা নায়িকা,
নায়িকার শিরোমণি বামা নায়িকা,
বাম নয়নে ঘন চায়।
বাম নয়নে ঘন
এই যে
নয়নে ঘন চাই।
ও মাসি, আপনারা বাড়িতে আমাকে কিন্তু বকা দেবেন না তো?
দিব।
তার কারণ নদিয়াবাসী যারা 10 হাতিয়া শাড়ি ছায়া ব্লাউজ পরে তারা,
বেশ,
নদিয়াবাসী যারা, বৃন্দাবনের নাগরী পরে তারা ঘাগরি।
হ্যাঁ,
তে বৃন্দাবনের নাগরীর পোশাকটাও আপনারা নিলেন না। নদিয়ার শচীমাতার, বিষ্ণুপ্রিয়ার, লক্ষ্মীপ্রিয়ার 10 হাতিয়া শাড়ি ব্লাউজ পেটিকোটও নিলেন না। এখন কি জানে একগুলো পরে আসা করে বস্তার মতো দেখা যায়।
মেসকি।
ও এতই সুন্দর লাগে গো মাসি।
কটকটি মা।
হ্যাঁ, সেটার কথা বলা আছে, যারা ভজন করবে তাদের মেসকি পরা চলবে না,
বাবা বাবা।
কেননা এটা সনাতন ধর্মের কোনো পোশাক নহে, তাই মেসকি পরা চলবে না। নিজ নিজ বাড়িগুলা শাসন করবেন। ও বাবা,
আহা,
আজ থেকে খালি এই বস্তা পড়লে হয়। হ্যাঁ, এমন করে একটু শাসন করবেন, দেখবেন তো ওগুলা পড়বেন। আর যদি খুবই যদি আদরের বৌমা হয়, পরে এখন কি করি গো? হ্যাঁ,
লেহেঙ্গা পরবে
এখন সবগুলো কি যদি ওগুলা পরে দেয়, তাহলে কে বা কোনটা কে কাহার সম্বন্ধ আর খুঁজে পাওয়া যাবে না। সেই জন্য ওগুলা পোশাক পরা চলবে না। আমার গৌরাঙ্গ কি করলেন, ঠিক যেন ওমা খালি শাড়িগুলাই 10 হাত, ধুতিগুলা কয় হাত?
হ্যাঁ হ্যাঁ, দশা।
হ্যাঁ, ধুতিগুলাও 10 হাত। গৌর আমার মায়াধারী, কখনো পুরুষ কখনো নারী, তাই নারীর পোশাকটাই আমার গৌরাঙ্গ নিয়েছে। শুধু গদের সঙ্গে মেয়ে মানুষের তুলনা নয়, আমার গৌরাঙ্গ বটে। আজ এই নদিয়ার মাঝে রাধা মোহন দাস চিতে অভিলাষই,
রাধা মোহন দাস চিতে অভিলাষ,
রাধা মোহন দাস চিতে অভিলাষই,
রাধা মোহন দাস চিতে অভিলাষ,
চরণে যদু যেন পায়,
ওরে সেই চরণ যেন পায়,
সেই চরণে যেন পায়,
সেই চরণ যেন পায়,
চরণে ছাড়া করোনা গো,
চরণ সারা করোনা গো,
চরণে ছাড়া করোনা গো,
চরণ সারা করোনা গো।
এ জন্মে নয় জন্মে জন্মে চরণ ছাড়া করোনা
ওরে জন্মে নয় জন্মে জন্মে চরণ ছাড়া করোনা গো।
এ জন্মে নয় জন্মে জন্মে চরণ ছাড়া করোনা গো।
জন্মে নয় জন্মে জন্মে চরণ ছাড়া করোনা গো। জন্মে নয় জন্মে জন্মে
উলুর ধ্বনি আর জয়ধ্বনি,
জন্মে নয় জন্মে জন্মে
উলুর
রাধামোহন দাস পদকর্তা কেবল সেই নিবেদনটাই করলেন, আমায় যেন হে গৌর তুমি চরণ ছাড়া যেন করো না। এখন আমরা নবদ্বীপ লীলা বিশ্রাম রেখে আমরা এখন বৃন্দাবনে যাব। আমরা গৌরচন্দ্রিকার প্রথমে আমরা বল শ্রবণ করেছি, আর আমরা সময় দিচ্ছি না। রাত্রেবেলা আমরা বেশি করে বল শ্রবণ করব। হরে কৃষ্ণ। আচ্ছা আচ্ছা, আজ এই নদিয়া থেকে আমরা বৃন্দাবনে যাব। শুধু কি আমরা কীর্তন দলের সবাই যাব, না আপনারা যাবেন? কে কে যাবেন একটু হাত তুলে দেখান।
কৃষ্ণ হরিবল হরিবল।
হরে কৃষ্ণ।
ওই দিকের মাসিরা যাবে না মনে হয়,
আচ্ছা,
যাবেন না?
এই গোসাইবাড়ি চৈতন্য মঠ থেকে একটা ট্রেন যাবে, ওই ট্রেনটার নাম হচ্ছে রাধারানী এক্সপ্রেস।
হরিবল। হ্যাঁ, এক্সপ্রেস।
এই রাধারানী এক্সপ্রেসে যারা এক হাত উত্তোলন করেছে তাদেরকে আমরা ট্রেনে তুলে নেব, এখান থেকে গাইবান্ধা নিয়ে নিয়ে যেয়ে নেমে দেব।
বাহ, আমরা তো যাবো।
হরে কৃষ্ণ। আর যারা দুটি হাত তুলেছে কিন্তু অর্ধ, এই যে চৈত্র মাসে হঠাৎ বৃষ্টি আসলে একটু নিচু জায়গায় জল বাঁধলে সেখানে এক গোলান প্রাণী বের হয় না, হলুদ হলুদ কালার ঘোঁত ঘাত করে, ওগুলাকে কি বলে?
ব্যাং।
এই যে এর উপরেও হাত তুলবে না,
আরে হাত খাটো খাটো।
হাত খাটো, তাই না? হরে কৃষ্ণ। যাদের লম্বা হাত কিন্তু খাটো করে দেখায় তাদের আমি অভিশাপ দিয়ে দিব, এবার যদি ভালো করে যদি হাত উত্তোলন না করে, আগামী যদি আবার জন্ম হয় ওর হাত দুটো যেন খাটো হয়।
হ্যাঁ, হরিবল হরিবল। এখনো তোলেন মায়েরা।
হরে কৃষ্ণ। আমি যখন তুলতে বলবো তখন, আর হাত থেকেও যেনারা হাত তুলবে না, হয়তো মনে করবে আমরা অফিসে বসে আছি কিংবা রাস্তায় বসে আছি, হাত তুলবো না। আমি অভিশাপ দিয়ে দেব, আগামী জন্মে তার যেন হাত দুখানো পাও হয়ে যায়। চার পাও কার কার?
আরে ব্যাঙ তো আছেই, কুকুর, বিড়াল, শৃগাল, তাই না? হ্যাঁ, গরু, গরু। আচ্ছা, তাহলে হাত থাকলে হাত তুলবেন, না থাকলে তুলবেন না, অনুরোধ রইল, হাত থাকলে তুলবেন।
তুলবেন না।
ঠিক আছে, এবার লাস্ট চান্স।
বেশ।
যারা অর্ধ হাত তুলবে তাদেরকে ওই হিলি বর্ডারে নিয়ে নিয়ে নেমে দেবো, বর্ডার পার করবো না। আর যারা এমনি করে হাত তুলবে, এটা আচ্ছা, এটা ছাড়াই হবে কীর্তন, হাত তুলবো।
হ্যাঁ বেশ।
হরে কৃষ্ণ, আমিও তুলবো। তাহলে যেনারা ভালো করে হাত তুলবে তেনারা হচ্ছেন রাধারানী এক্সপ্রেস।
স্প্রে
তাদেরকে আমরা একদম বৃন্দাবনে নিয়ে গিয়ে ধাম দর্শন করাইয়ে আবার এই চৈতন্য মঠে নিয়ে আসবো।
আবার নিয়ে আসবো।
হরে কৃষ্ণ। এবার লাস্ট চান্স, দেখবো হাত তুলুন দেখি।
হরিবল হরিবল,
নিতাই গৌর হরি বলে এই দুজন আর কি হয়েছে, হাত তোলে না? হরে কৃষ্ণ। বাহ বাহ বাহ, হাত নামিয়ে দেন।
বাহ, যেন পদ্ম পুষ্প প্রস্ফুটিত হচ্ছে।
জলাশয়ে যেমন পদ্ম ফুল ফুটে থাকে, আজকে কেন্দ্রীয় গোসাইবাড়ি চৈতন্য মঠে ঠিক যেন মনে হচ্ছে এটা জলাশয় আর ভক্তবৃন্দ হচ্ছে পদ্ম ফুল। এবার ফুল হলে, ফুলের ভাগ্য ভালো হলে গোবিন্দ সেবায় অবশ্যই লাগবে। আপনাদের যারা হাত তুলেছেন তাদের সকলের যেন মঙ্গল হয়, যেন গোবিন্দ ভজনের অধিকার হয়।
নিতাই গৌর প্রেমানন্দ হরি হরিবল।
আজকে আমরা বৃন্দাবনে গিয়ে দেখি, বৃন্দাবনে যেতে হলে কার নামে জয়ধ্বনি দিতে হয়?
রাধা নামে।
রাধা নামে। ঠিক আছে, রাধা নাম কি? রাধা নাম কি রসনা লাগাইছে, রাধা নাম কি রসনা লাগাইছে, রাধা।